ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ থেকে বাঁচাতে সুদামা নিজেই একজন দরিদ্র মানুষের জীবন বেছে নিয়েছিলেন। যদিও শ্রীকৃষ্ণের পরম বন্ধু সুদামা চিত্রের সাথে সকলেই পরিচিত, কিন্তু খুব কমই কেউ জানেন যে সুদামা নিজেই পরম অবতার শ্রীকৃষ্ণের অভিশাপ এড়াতে একজন দরিদ্রের জীবন বেছে নিয়েছিলেন। এই কারণেই সুদামা ঈশ্বরের একজন পরম বন্ধু এবং ভক্ত হওয়া সত্ত্বেও এত দরিদ্র ছিলেন। কিংবদন্তি অনুসারে একজন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। তিনি ভিক্ষা চেয়ে সম্পূর্ণ জীবনযাপন করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত এমন একটি সময় এসেছিল যখন তিনি পাঁচ দিনও ভিক্ষা পেতেন না। প্রতিদিন সে ঈশ্বরকে স্মরণ করত এবং ঘুমাত, কিন্তু ষষ্ঠ দিনে সে মাত্র দুই মুঠো ছোলা পেত। ছোলা পেয়ে সে খুব খুশি হয়েছিল, কিন্তু যখন সে কুড়ে ঘরে পৌঁছালো তখন রাত হয়ে গিয়েছিল। সেই ব্রাহ্মণই ভেবেছিল যে আমি রাতে এই ছানা ছোলাগুলো খাবো না, সকালে কানাইয়া খাওয়ার পরেই আমি এগুলো গ্রহণ করব। এই ভেবে ব্রাহ্মণী ছোলাগুলোকে একটি কাপড়ে বেঁধে দিল। কানাইয়ার নাম মনে করে সে গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে, কিন্তু তারা বলে শস্যের উপরেও শস্য লেখা নেই। ব্রাহ্মণী যখন ঘুমাচ্ছিলেন তখন কিছু চোর তার কুড়ে ঘুরে চুরি করতে এসেছিল, কিন্তু সেই দরিদ্র ব্রাহ্মণের কাছে ছোলার প্যাকেট ছাড়া আর কিছুই ছিল না। চোরেরা সেই ছোলার বেন্ডেলটি পেল এবং চোরেরা বুঝতে পারল যে এতে কিছু মূল্যবান হয়তো হীরার রত্ন আছে। তাই ব্রাহ্মণী জেগে উঠল এবং শব্দ করতে লাগলো। ব্রাহ্মণীর আওয়াজ শুনে গ্রামের সকল চোরদের ধরতে বেরিয়ে গেল। চোরেরা পুটলি নিয়ে পালিয়ে গেল। ধরা পড়ার ভয়ে সকল চোর সন্দীপন মুনির আশ্রমে লুকিয়ে রইল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামা শিক্ষা লাভ করছিলেন। গুরুমাতা অনুভব করলেন যে আশ্রমের ভেতরে কেউ এসেছে। গুরুমাতা দেখতে এগিয়ে গেলেন, তখন চোররা ভাবল কেউ আসছে। চোরেরা ভয় পেয়ে আশ্রম থেকে দৌড় শুরু করলো। দৌড়াতে দৌড়াতে চোরদের সাথে সেই ছোলার বেন্ডিলটা সেখানে পড়ে গেল আর সব চোর পালিয়ে গেল। অন্যদিকে ব্রাহ্মণী যখন জানতে পারল যে চোরেরা তার ছোলার বেন্ডিলটি নিয়ে গেছে, তখন ক্ষুধায় কাতর হয়ে পড়লেন তিনি। তিনি অত্যন্ত দুঃখিত হৃদয়ে অভিশাপ দিলেন যে দরিদ্র অসহায়দের যে ছোলা খাবে সে দরিদ্র হয়ে যাবে। সেখানে সকালে তিনি গুরুমাতা আশ্রমে ঝাড়ু দিতে শুরু করলেন। পরিষ্কার করার সময় গুরুমাতা একই ছোলার প্যাকেটটি পেয়েছিলেন। যখন গুরুমাতা সে সে প্যাকেটটি দেখলেন তখন দেখতে পেলেন যে সেখানে ছোলা রয়েছে। সেইমাত্র সুদামাজি এবং কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিনের মতো বন থেকে কাঠ আনতে যাচ্ছিলেন, তখন গুরুমাতা তাদের এই ছোলার প্যাকেটটি দিয়ে দিলেন এবং বললেন যে খিদে পেলে দুটোই খেয়ে নেবে দুইজনই। সুদামাজি ছোলার বেন্ডিলটা হাতে নেওয়ার সাথেই তিনি পুরো রহস্যটি বুঝতে পারলেন। সুদামা ভেবেছিলেন যে শ্রীকৃষ্ণ যদি এই ছোলাটা গ্রহণ করে তাহলে সমগ্র সৃষ্টি দরিদ্র থেকে দরিদ্র হয়ে যাবে। এই ধারণা নিয়ে তিনি নিজেই সমস্ত ছোলাটি খেয়ে ফেললেন।
সুদামাজি দারিদ্র্যের অভিশাপ গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার বন্ধু শ্রীকৃষ্ণকে একটা দানাও ছোলা দেননি তার জন্য, কারণ সেই ছোলাটি খেলে অভিশাপটা তার শ্রীকৃষ্ণের লেগে যাবে। সুদামা নিজেই সতীত্ব এবং বন্ধুত্ব থেকে বাঁচতে তার পুরো জীবন দারিদ্র্যের মধ্যেই কাটিয়ে দিয়েছিলেন। যে সুদামা যখন দ্বারকায় গিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ গোপনে তার কুঁড়ে ঘরটিকে তার নিজের মতো একটি প্রাসাদে রূপান্তরিত করেছিলেন। কিন্তু সুদামা তিনি কখনো সেই প্রাসাদে যাননি। তিনি তার বাকি জীবন তার পায়ের কাছে সেই কানহা মন্দিরেই কাটিয়েছিলেন। আসলে পৃথিবীতে সুদামার সর্বত্র নেতা, যিনি দারিদ্র্য থেকে মুক্তি পেতে সারা জীবন অভাবীদের অভাবীদের কাছেই আত্মসমর্পণ করেছেন।